রাস্তা বন্ধ, লকডাউন করে দাও, লকডাউন।
কাদো দিয়ে কোনো পাথর দিয়ে দাও।
আপনারা দেখছেন Haldibari Times.
জলপাইগুড়ি সদর ব্লকের খারিজা বেরুবাড়ি এক গ্রাম পঞ্চায়েতের অধীন দাসপাড়া গ্রামে প্রায় সাতশো পঞ্চাশ মিটার কাঁচা রাস্তায় চলাচলের মারাত্মক দুর্ভোগ সৃষ্টি হয়েছে। দীর্ঘদিন ধরে রাস্তাটি পাকা করার দাবি জানিয়ে এলেও কাজ হয়নি। তাই বৃহস্পতিবার রাস্তায় ধানের চারা রোপণ করে প্রতিবাদ জানিয়েছেন এলাকাবাসী। তাতে সামিল এলাকার গৃহবধূরা। তাদের অভিযোগ, শুকনো মরশুমে ধুলোবালি আর বর্ষায় কর্দমাক্ত। দীর্ঘদিন ধরে রাস্তাটি সংস্কার না হওয়ায় এমন বেহাল রাস্তাটি। স্থানীয়রা জানান, দাসপাড়া মোড় থেকে সর্দারপাড়া জলসা পর্যন্ত দেড় কিমি রাস্তার মধ্যে সাতশো পঞ্চাশ মিটার রাস্তা প্রায় নয় বছর আগে পাকা করা হয়েছে। বাকি অংশ আজও কাঁচা। বৃষ্টির দিনে স্যান্ডেল হাতে নিয়ে রাস্তা কাদা মারিয়ে যাতায়াত করতে হয়। বিকল্প কোনো রাস্তা না থাকায় হাঁটু সমান কাদা মারিয়েই চলাচল করতে হয় শিক্ষার্থী সহ সর্বস্তরের মানুষকে। বছরের প্রায় পাঁচ থেকে ছয় মাস ভোগান্তির শিকার হতে হয়। তাই ধান রোপণ করে প্রতিবাদ জানানো হয়। খারিজা বেরুবাড়ি এক গ্রাম পঞ্চায়েতের প্রধান রিঙ্কু মিত্র বলেন, পঞ্চায়েত সমিতির তরফে ওই রাস্তা সংস্কারের উদ্যোগ নেওয়া হয়েছে। বর্ষার পর রাস্তার কাজ শুরু হবে। বর্তমানে গ্রাম পঞ্চায়েতের তরফে বালু পাথর ফেলে রাস্তাটি চলাচলের যোগ্য করা হবে।
মিনা দাস। এই যে রাস্তাটা, এই যে বাচ্চা কাচ্চা যে স্কুলে যাচ্ছে এরকম করে কাদা কাদা কুদা নিয়ে কত বাচ্চার জামা কাপড় নষ্ট হয়ে যাচ্ছে। তাহলে এই যে কি করতেছে আমাদের এই প্রধান পঞ্চায়েতগুলো, কি করতেছে? ভোট নেওয়ার সময় খুব নেয় না, বাড়ি বাড়ি ভোট দাও ভোট দাও, রাস্তা করে দিব, হে করে দিব, এখন তো কিছু দেয় না। তাহলে এইভাবে কি এই গাড়ি মোটর নিয়ে কি এখানে চলা যায়? বহুদিন থেকে সমস্যা, নয় দশ বছরও বেশি হবে, দশ বছর আজকের থেকে না। রাস্তা ভালো করে দেখ,
নাহলে রাস্তায় গর্ত খুলে দিব।
হ্যাঁ, নাহলে এদিকে যাওয়া এসে সব বন্ধ, লকডাউন।
আমার নাম আদরানি দাস। এই রাস্তায় কাদা, কালকে এখানে একটা গাড়ি পড়ে গেছে।
টোটো পাল্টি গেছে।
টোটোতে আমরা ছিলাম, ঘুঘুডাঙ্গা গেছি, আসতে পড়ে গেছি, যে আমার পা নড়ে গেছে।
টাকার পা ইসে হয়ে গেছে তোমার দূর। কত গাড়ি।
পাড়া।
সমস্যা হচ্ছে আমি এখানকার প্রাক্তন পঞ্চায়েত, তো এই রাস্তাটা দীর্ঘদিন যাবত বেহাল দশা, আপনি তো নিজে দেখলেন। তো এই রাস্তাটা আমরা প্রত্যেকবারে কি হয় সংসদে আমরা নামটা এক নম্বরে রাখি, কিন্তু অঞ্চল কর্তৃপক্ষ থেকে এই রাস্তাটা কোনো গুরুত্ব দিচ্ছে না। এর আগে শুক্লা দাস যিনি প্রধান সদস্য ছিলেন এখানকার, উনার আমলে মোটামুটি রাস্তাটা স্যাংশন হয়ে যায় দেড় কিলোমিটার, কিন্তু কোনো এক অজ্ঞাত কারণবশত সাতশো মিটার রাস্তা হওয়ার পরে আর বাকি রাস্তাটুকু কী কারণে হলো না বুঝতে পারি না আর কি। এমতো অবস্থায় এখন এই রাস্তাটা কোনো গুরুত্ব দিচ্ছে না অঞ্চল কর্তৃপক্ষ। আমি নিজে পঞ্চায়েত থাকাকালীনও আমি চেষ্টা করে গেছি, তো দুর্ভাগ্য রাস্তা মাঝখানে ভেটিং হয়ে গেছিলো।
আড়াই বছর পঞ্চায়েত চলার পরে লকডাউন আসার দরুন ওনারা যুক্তি দেখালো যে এই লকডাউনের জন্য কাজটা পেন্ডিং হয়ে গেছে, এটা পরবর্তীতে হবে। এখন দেখা যাচ্ছে যে এই রাস্তাটার কোনো ভ্রুক্ষেপই করতেছে না, প্রতিনিয়ত এখানকার লোক যাইতে পারতেছে না। বুথের রাস্তা, এদিক দিয়ে বুথ কর্মীরা যায়, ভোটের গাড়ি যায়, বাচ্চারা স্কুলে যায়, মাস্টার দিদিমণিরা এদিকে স্কুলে যায়, তারা যাইতে পারছে না। অঙ্গনওয়াড়ি সেন্টার আছে, এত অসুবিধার মধ্যে আছে। এই রাস্তাটা খুবই গুরুত্বপূর্ণ রাস্তা, এবং কি আমাকে এখানকার দাসপাড়ার লোক আজকে ফোন করে নিয়ে আসে, এবং কি আমাকে অটোমেটিক কিন্তু তারা ঘেরাও করছে যে এই রাস্তাটার অবস্থা কি আছে আপনি বলেন। আপনাকে বারবার করে বলা হচ্ছে। আমার ক্ষমতা যতটুকু, আমি অঞ্চল পর্যন্ত রাস্তার দাবি দাবা আমি পেশ করে দিছি। সেদিন বিডিও স্যারের সাথে কথা বলছিলাম, বিডিও স্যার বলছে যে আপনি ছবি পাঠান, আমি ছবি সহকারে পাঠাই দিছি। বিডিও স্যার তবুও পদক্ষেপ নেয় নাই। পঞ্চায়েত সমিতি এবং প্রধান সদস্যার যে স্বামী আছেন ওনাকেও নিয়ে আসি, ওনারা সরজমিনে দেখে গেছে। আমি বলছি যে দাদা দেখুন, মোটামুটি রাস্তাটা না হলে অন্তত বেডমিশালি কিছু ব্যবস্থা করে দিন যোগাযোগের সুবিধার্থে আর কি। তো তারা প্রতিশ্রুতি দিয়ে গেছে, কিন্তু আজ অবধি বাস্তবায়িত হয়নি। তাহলে আমি একজন প্রাক্তন পঞ্চায়েত, বর্তমান পঞ্চায়েত আমার মিসেস, তা আমরা কি করতে পারি? সুতরাং আমি জনগণের সমর্থন চাচ্ছি, আপনারা সহযোগিতা করুন, আমরা দেখি আগামীতে আমরা বৃহত্তর আন্দোলনের চিন্তাধারা করব।